বিদ্যালয়ের উদ্যোগে যে প্ল্যান্টেশন এবং সেভ ওয়াটারের কর্মসূচি, সামাজিক কর্মসূচি নেওয়া হয়েছে, আজকে এই কর্মসূচিতে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে আমাদের সকলের অত্যন্ত প্রিয় সম্মানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু মহোদয় সহ আমার তিন সহকর্মী অভিষেক দা, পূর্ণ কাকা এবং কামিনী চোংদার আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য, আপনাদের এই গ্রামেরও সদস্য, আপনারা জানেন সকলেই। বাসু কাকা রয়েছেন এবং এই কর্মসূচির উদ্যোক্তা প্রধান শিক্ষক সহ এই স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা যারা এই উদ্যোগটা নিয়েছেন এবং উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করছি। যেহেতু সভাপতি সাহেব উপস্থিত রয়েছেন, তাই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আজকের এই কর্মসূচি নিশ্চিতভাবে একটি সামাজিক কর্মসূচি বলে আমরা মনে করি। আজকে আমি সব জায়গায় বলে থাকি যে প্রাইমারি স্কুল মানে ছাত্রছাত্রীদের ভিত তৈরি করার কারিগর, সেই জায়গা থেকেই ছাত্রছাত্রীদের ভিতটা মজবুত হবে। আজকে যদি এই প্রাথমিক বিদ্যালয় আমাদের ভিতটা যদি মজবুত না হয়, আমরা যত উপরে ভালো স্কুলে পড়ি না কেন সেই জায়গায় আমরা সেই শিক্ষার পরিকাঠামোটা তৈরি করতে পারবো না। যে আজকে শুধু আমাদের জীবনে শিক্ষার প্রয়োজন সেটা শুধু নয়, আমাদের কিছু সামাজিক দায়বদ্ধতাও থেকে যায়, যার মধ্যে অন্যতম যে পরিবেশটাকে আমাদের সবচেয়ে আগে বাঁচাতে হবে। আজকে তাই এই স্কুলের পক্ষ থেকে প্ল্যান্টেশনের মাধ্যমে শুধু পরিবেশ রক্ষায় নয়, আজকে এই কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীরা শিখবে যে কিভাবে পরিবেশকে বাঁচাতে হবে, গাছ আমাদের জীবনের কতটা প্রয়োজনীয়তা ছাত্রছাত্রীরা আজকের দিনে সেটা শিখবে। মঞ্জুদা বলছিল যে আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা পিএইচইর মাধ্যমে আমরা বাড়ি বাড়ি জলের কানেকশন দিয়েছি, কিন্তু সেই জলকে কিভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আমরা অতটা অবগত নয়। আমরা দেখি মাঝে মাঝে বিভিন্ন এলাকায় ঘুরতে গিয়ে কলের সিলটা খোলা তো খোলাই রয়েছে, কেউ একজনও সেটা দেখে এড়িয়ে যায়, ভাবে পানির কোনো প্রয়োজনীয়তা নেই। সেই জন্য পানির যে কতটা ক্রাইসিস, পানির যে কতটা প্রয়োজন সেটা আমরা যারা জনপ্রতিনিধি সেটা আমরা বুঝতে পারি। তাই আমাদের প্রত্যেককে এক
गण मुकुटमणि सुन्दरी राधे आवे बनी, सुन्दरी राधे आवे बनी। कुञ्चित केशिनी निरुपम वेशिनी रस आवेशिनी भङ्गिनी रे। कुञ्चित केशिनी निरुपम वेशिनी रस ভঙ্গিনী রে। আধর সুরঙ্গিনী অঙ্গ তরঙ্গিনী সঙ্গিনী নব নবরঙ্গিনী রে। সুন্দরী রাধে আবে বনি, সুন্দরী রাধে আবে বনি। कुञ्जरगामिनि मोतिमदशनि दामिनि चमकनिहारिणि रे। कुञ्जरगामिनि मोतिमदशनि दामिनि चमकनिहारिणि रे। आभरणधारिणि नवयभिषारिणि श्यामल हृदय विहारिणि रे। श्यामल हृदय विहारिणि रे। नवयनुरागिणि अखिल सुहागिनि पञ्चमरागिणि मोहिनि रे। नवयनुरागिणि अखिल सुहागिनि पञ्चमरागिणि मोहिनि रे। रास विलासिनि हास विकासिनि, रास विलासिनि हास विकासिनि, गोविन्द दास चित शोहिनि रे। सुन्दरी राधे आवे बनी, सुन्दरी राधे आवे बनी। ब्रजरमणी गण मुकुटमणि, सुन्दरी राधे आवे बनी, सुन्दरी राधे आवे बनी।